এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমাদের কিন্তু প্যান্টের কালেকশনে আরো সুন্দর একটা কালেকশন অ্যাড হয়ে গেল, যেটা হচ্ছে ক্রেপ ক্রিঙ্কল রিব ফ্যাব্রিক যেটাকে বলা হয়। এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ ফ্যাব্রিক, যেটা আমি আপনাদেরকে দেখিয়ে দিব। এবং সবচাইতে ভালো জিনিস যেটা, আপনার কোমর যদি সিক্সটি ইঞ্চও হয় আপনি কিন্তু এটা পরতে পারবেন। তো আমি প্রথমটা একটু দেখিয়ে দিচ্ছি। This is the first one, red one. কোমরে এরকম সুন্দর বেল্ট অ্যাটাচ করা থাকবে। ভিতরের কাপড়ের কোয়ালিটিটা একটু দেখাবো, স্টিচিং কোয়ালিটিটা একটু দেখাবো। এটা হচ্ছে স্টিচিং কোয়ালিটি। আর এই যে দেখেন স্ট্রেচটা, আপনাদের হচ্ছে এটা সেভেন্টি পর্যন্ত যায় স্ট্রেচ করলে। আমি হচ্ছে আপনাদেরকে মেপেই দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন আপনার মেপে কতটুকু আসে, থার্টি থার্টি সিক্সটি ইঞ্চ তো হয়ই এটা। তো আপনার হিপের অংশে কত থাকবে সেটাও আমি একটু দেখিয়ে দিই। এগুলো কিন্তু সম্পূর্ণ স্ট্রেচেবল ম্যাটেরিয়ালে। সাতটা কালার আমাদের অ্যাভেলেবেল আছে। আপনার এইখানে থাকবে হচ্ছে কত ইঞ্চি আছে, এখানেও হচ্ছে আপনার প্রায় সিক্সটি ফোর ইঞ্চের কাছাকাছি চলে যাবে। এবং লেগ ওপেনিং গুলো কত আছে একটু দেখি আমরা। এটা কিন্তু সম্পূর্ণ প্লাজো সিস্টেমের, আপনার এটা ফর্মাল প্যান্টের মতো পরতে পারবেন। লেগ ওপেনিং থাকবে হচ্ছে twenty to twenty two inch. এবং হাইটা কত আছে সেটাও একটু আমরা মেপে দেখে দিই। থাই আছে হচ্ছে থার্টি টু ইঞ্চ। এবার আপনার হাইয়ের অংশটা কত থাকবে সেটা একটু দেখিয়ে দিচ্ছি। হাইয়ের অংশটা থাকবে হচ্ছে আপনার কত আছে, thirty two, thirty two to thirty four পর্যন্ত। এখন আমি প্যান্টটা সুন্দরভাবে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে কি কি কালারে আপনারা অ্যাভেলেবেল পাবেন। এগুলো বেস্ট হচ্ছে সামারে পরার জন্য বা উইন্টারে পরার জন্য, আপনারা কিন্তু বারো মাসই পরতে পারবেন। সাতটা কালারই অ্যাভেলেবেল থাকবে। মেইনলি হোলসেল পারপাসে এই প্যান্টগুলো চলে যাচ্ছে। যারা সিঙ্গেল নিতে চাচ্ছেন সিঙ্গেল পিসও নিতে পারবেন। এটা হচ্ছে সম্পূর্ণ ব্ল্যাক ওয়ান। এবং কাপড়টা কতটুকু ফ্রেশ ম্যাটেরিয়াল সেটা আমি একটু দেখাই আপনাদের। এই যে দেখেন, এটা কিন্তু আপনার কাপড়টা সম্পূর্ণ স্ট্রেচেবল থাকবে। এটা কটনের মতো ম্যাটেরিয়ালটা। ওয়াশের পরে কিন্তু এটা মানে আয়রন করার কোনো ভেজালই নাই, একদম আপনার প্যান্ট যেরকম ছিল সেরকমই থাকবে। আমি ম্যাটেরিয়ালটা আবারও বলছি, এটা হচ্ছে একদম সফট কটনের মতো এটা ম্যাটেরিয়ালটা পাবেন, ক্রিঙ্কল ফ্যাব্রিক বলা হয়। এই যে এটা কিন্তু স্ট্রেচেবল। সো এখন আমি কালার কি কি পাচ্ছেন সেটা দেখিয়ে দিচ্ছি। ইনবক্স করে ফেলবেন অর্ডার করতে, আপনার ঢাকা, ঢাকার বাইরে দুই জায়গা থেকেই নিতে পারবেন। আচ্ছা, মিনিমাম ওয়েস্ট কত থাকে সেটাও আমি একটু দেখিয়ে দিই। একদম মিনিমাম কত আপনারা পড়তে পারবেন, সাথে কিন্তু বেল্ট অ্যাডেড। মিনিমাম হচ্ছে পড়তে পারবেন কত, twenty eight, twenty eight to forty inch পর্যন্ত পড়তে পারবেন। আর বেল্ট অ্যাডেড যেহেতু টোয়েন্টি ফোরও পড়তে পারবেন। এই যে দেখেন একদম সুন্দরভাবে কিন্তু বেল্টটা অ্যাড করে নিতে পারবেন। ফর্মালের সাথে এটা খুবই সুন্দর যায়। This is the white one, pure white one. তারপর হচ্ছে ল্যাভেন্ডার কালারটা অ্যাভেলেবেল হয়ে গিয়েছে। এই পাশে কাঠালি কালারটা অ্যাভেলেবেল আছে, এটা হচ্ছে ডিপ অ্যাশ কালার। এবং তারপরে হচ্ছে এই যে ল্যাভেন্ডারটা, এটা হচ্ছে ল্যাভেন্ডারটা, সুন্দর একটা ল্যাভেন্ডার কালার। এগুলো সবগুলোর ছবি ইনশাল্লাহ আজকের মধ্যে পোস্ট হয়ে যাবে। আপনারা যে যে অর্ডার করতে চাচ্ছেন ইনবক্স করে ফেলেন। স্টকে প্রচুর আসছে এগুলো। আর হোলসেল নিতে হলে ইনবক্স করবেন। হোলসেল হচ্ছে মিনিমাম বারো পিস। যারা যারা সেল পারপাসে নিতে চাচ্ছেন তারা কিন্তু এটা নিয়ে নিতে পারেন। আর লম্বা কত থাকবে? আচ্ছা ভালো কথা, লম্বা কত থাকবে? লম্বাটা একটু মেপে দেখে, এটা মাপো।
লম্বাটা কত ইঞ্চ থাকবে এটা একটু আমরা মেপে দেখাই, যেহেতু সব ডিটেলসই আপনাদেরকে দিয়ে দিলাম, লম্বাটার ডিটেলসও আমি একটু দিয়ে দিই। এটা হচ্ছে লম্বাটা থার্টি এইট ইঞ্চ থাকবে, থার্টি নাইন আছে, so thirty eight to thirty nine ইঞ্চের মধ্যেই পাবেন। তো আমরা মিনিমাম মানে এক ইঞ্চি কমাইয়েই আপনাদেরকে সবসময় বলি মেজারমেন্টসটা, এটা কিন্তু ওয়ান ইঞ্চ কম থাকবে। সো অর্ডার করতে হলে স্ক্রিনশট নিয়ে অ্যাড্রেস এবং ফোন নাম্বার দিয়ে অর্ডার কনফার্ম করে ফেলবেন। ঢাকায় ডেলিভারি চার্জ এইটি টাকা, ঢাকার বাইরে হচ্ছে হান্ড্রেড থার্টি টাকা। Thank you so much.